হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, বিশ্ববিদ্যালয় ভর্তি ও চাকরির পরীক্ষার সমন্বিত প্রশ্নপত্র এবং সমাধান, বিষয় ইংরেজি, পাঠ 4। প্রথম প্রশ্নটি, Sibling is a dash gender. Answer ঘ, কমন জেন্ডার। 2 নং প্রশ্ন, The adjective form of the word with is. Answer ক, ওয়াইড। 3 নং প্রশ্নটি, He dash the room just now. Answer ক, হ্যাজ লেফট। 4 নং প্রশ্ন, One who deals in cattle is. Answer গ, ড্রোভার। 5, কোন কবিতাটি উইলিয়াম ব্লেক এর লেখা? অ্যান্সার খ, দি স্কুল বয়। 6 নম্বর প্রশ্নটি, He will stick dash nothing. Answer ক, টু। 7 নম্বর প্রশ্নটি ছিল, ওটস শব্দটির অ্যাডজেক্টিভ এর কোন ডিগ্রি? অ্যান্সার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, গ। 8, প্রাইস এর অ্যান্টোনিম কোনটি? অ্যান্সার ঘ, সবগুলো হবে, অল অফ দেম, অর্থাৎ স্কোল্ড, রেপ্রিম্যান্ড এবং রিবুক সবগুলো। 9, মেনি শব্দের সিনোনিম কোনটি? অ্যান্সার ঘ, এটাও সবগুলো হবে। ক নাম্বার ছিল নামারাস, খ নাম্বার ছিল এনুমারাস, গ নাম্বার ছিল সেভারেল, সবগুলোই। 10, Dash mother rose in her. Answer ক, দি। 11, English dash across the world. Answer গ, is spoken, ঘ। I am, 12 number, I am use dash in crowd places. Answer খ, টু স্ট্যান্ডিং। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।